নমস্কার, আমি সঞ্চিতা, তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। তোমাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল mondol story। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজ হচ্ছে শিবরাত্রির পরের দিন। আগের দিন শিবরাত্রির ব্রত পালন করেছিলাম, নির্জলা উপোস ছিলাম সারা রাত বোনদের সঙ্গে রাত জেগে। পরের দিন খুব সকাল সকাল উঠি, সূর্য ওঠার আগে স্নান ধান সেরে বাড়ির যে ভগবানগুলো আছে তাদেরকে জল টল দিয়ে এখন আমি এসেছি কিছু দুব্য ঘাস আর ফুল তুলে নিতে, কারণ আমাদের পাশের গ্রামে আছে একটা শিব মন্দির, সেখানে যাব পুজো করাতে। তো আমি কিছু ধুতরো ফুল এখানে তুলে নিয়েছি আর তুলবো দুব্য ঘাস, সেজন্য চলে এসেছি মাঠে। আর এই হচ্ছে আমার জেঠুর বাড়ি, জেঠুর বাড়ি থেকে কিছু ফুল আমি তুলে নেব। জেঠুর বাড়িতে অনেক রকম ফুল ছিল, ভাবলাম এখান থেকে পুজোর ফুলগুলো তুলে নিয়ে যাই। কয়েকটা গাঁদা, কয়েকটা সাদা চন্দ্রমল্লিকা, এরকম করে অনেকগুলো ফুলই তুলে নিয়ে গিয়েছিলাম। আর দুব্য ঘাস তো আমাদের ওই বাড়ির ভেতরে পাওয়া যায় না, সেই জন্য মাঠেই চলে এসেছিলাম। জেঠু আমাদের সাবেকি ভিটে থেকে চলে এসে এখানে বাড়ি বানিয়েছে। মাঠের মধ্যেখানেই বাড়িটা, চারপাশে ক্ষেতের জমি, আর যেখানটায় বাড়িটা বানানো হয়েছে তার চারপাশে প্রচুর গাছপালা লাগিয়েছে, মানে সবুজের মধ্যেখানে ওদের বাড়ি। আর বাড়ির রংটা হচ্ছে হলুদ, বেশ ভালো লাগে বাড়িটা দেখতে। চারিপাশে এত গাছগাছালি লাগিয়েছে না, বেশ সবুজ সবুজ হয়ে থাকে, তো দেখতে বেশ ভালো লাগে। এখান থেকে কিছু ফুল দুব্য ঘাস তুলে নেওয়ার পর আমি এসেছি ধুতরা ফল আনতে। এই গাছটায় এত ধুতরো ফুল ফুটে থাকে, গাছ আলো করে ফুটে থাকে, কিন্তু শিবরাত্রির কারণে কয়েকটা কুঁড়ি ছাড়া আর কিছুই চোখে ঠেকছে না। তারপর এখান থেকে ধুতরো ফল তুলে নেওয়ার পর বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে আমাদের বাড়ির কাছের যে শিব মন্দিরে আমরা শিবরাত্রির ব্রতর জন্য পুজো দিয়ে এসেছিলাম, সেখানে যাচ্ছি পুজো নিয়ে। একটু তাড়াতাড়ি করেই পুজোটা নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কারণ গোটা গ্রামটার মধ্যে একটাই শিব মন্দির, আর ওখানে সকালবেলা বা রাত্রেবেলার পুজোতে প্রচুর ভিড় হয়। একটা গ্রামে যদি একটাই শিব মন্দির হয়, সেখানে তো গোটা গ্রামের মানুষ পুজো দিতে আসবেই, আর তাহলে বোঝো ভিড়টা কেমন হবে। ভয় পাচ্ছিলাম যদি ভিড় হয়ে যায় তাহলে ওখানে পুজো দিতে আমার দেরি হয়ে যাবে, কারণ এখানে পুজো করিয়ে আমাকে ওখানে পুজো করাতে হবে। এখানে দেরি করে পুজো করে বাড়ি ফিরলে তো ওখানেও পুজো করাতে যেতে দেরি হবে। কিন্তু এসে দেখলাম না, এখনও কেউ আসেনি, আমরা কয়েকজন মিলেই পুজো দিতে এসেছিলাম। এই হচ্ছে আমাদের শিব মন্দিরের বাবা শিব ভোলেনাথ, আর পাশেই আছে মা দুর্গা। আর ওই পাশে যে কাঠের ওটাকে কি বলে আমি জানি না। গাজনের সময় দেখি ওগুলোর মধ্যে দিয়ে ভক্তিগুলোকে শুইয়ে এখানে নিয়ে আসে। চৈত্র মাসে এখানে বাবার একটা গাজন হয়, সেই গাজনের সময় ওই কাঠগুলোর ওপরে শুইয়ে ভক্তিগুলোকে এখানে নিয়ে আসে। তারপর আমি শিবের মাথায় একটু জল দিয়ে নিলাম। শিব মন্দিরের ভেতরটা এতটাই ছোট, দুটো মানুষ ঢুকে গেলে আর কয়েকটা পুজোর থালা যদি ঢুকিয়ে দেয়, ওখানে নড়নচড়নের জায়গা থাকে না। এখানে ওই সকাল সাড়ে আটটার মধ্যেই পুজো হয়ে গিয়েছিল। তো খুব সকাল সকালই পুজোটা হয়ে গিয়েছিল। পুজো করিয়ে নেওয়ার পর আমরা দুই বোনে বেরিয়ে পড়েছি এখন শিবতলার উদ্দেশ্যে। তো চলো শিবতলায় গিয়ে তোমাদের চারিপাশটা দেখাই। আমি এখন পৌঁছে গেছি বিউরির শিবতলায়। এই হচ্ছে চারিপাশ। আর এখানে দুদিন ধরে খুব মেলা বসেছে। আজকে মেলার দোকান উঠে গেল, কারণ আজ হচ্ছে শিবরাত্রির পরের দিন। আর এই হচ্ছে বিউরির শিবতলার মন্দির। অনেক দিন থেকে এখানে পুজো দেওয়ার কথা চলছিল, পুজো দেবো দেবো করে দিতে আসা হচ্ছিল না। তো ফাইনালি এতদিন পরে পুজোটা দিতে আসতে পারলাম। তো পুজো যে দিতে আসবো তাতেও অনেক বাধা ছিল। যাই হোক, বাধাগুলো অতিক্রম করে যে আমি পুজোটা দিতে আসতে পেরেছিলাম, এতেই আমার অনেক শান্তি লেগেছে মনে। আজকে আমার শরীরটা একটু খারাপ, তাই জন্য ভয়েসটা দিতে প্রবলেম হচ্ছে। আর ভয়েসটা না দিলেও না, ভিডিওগুলো অনেক দিন থেকে আমার কাছে পড়ে আছে, এডিট করা হচ্ছে না, ভয়েস দেওয়া হচ্ছে না। কারণ শিবরাত্রির পরেই আমাদের গ্রামে ছিল মাঠের কালী পুজো। মাঠের কালী পুজোর জন্য ঘরের পাশেই খুব জোরে বক্স বাজছিল, তো তখন ভয়েস দিতে পারছিলাম না। আবার এখন শরীরটা খারাপ, এখন যদি ভয়েসটা না দিতে পারি আর কবে দেবো। তো এসে দেখি এখনও পুজো শেষ হয়নি। পুজো দেওয়ার জন্য অনেক মানুষ এখানে বসে আছে। আমি জিজ্ঞাসা করলাম কি পুজো দেরি আছে? উনি বললেন না না, পুজো এক্ষুনি শুরু হবে। তো আমি চারপাশটা একটু দেখে নিচ্ছি। এটা একটা হরির মঞ্চ, আর পাশেই আছে মনসার মন্দির। এদিকের এ পাশটাতে রয়েছে একটা ঘাট। সোমবার দিনকে অনেকেই এখানে পুজো করাতে আসে। প্রত্যেক সোমবার এখানে পুজো হয়। যারা পুজো টুজো করাতে আসে তারা এই পুকুরে স্নান করে তারপরে ভোলে বাবার কাছে পুজো দেয়। দেখো চারপাশটা একটু নোংরা হয়ে রয়েছে, কারণ কালকে শিবরাত্রি ছিল, সেই জন্য শিবের মাথায় অনেক সবাই ফুল জল বেলপাতা দিয়েছে, সেগুলোকে ঘাটের মধ্যে ফেলেছে। তো আমি একটুখানি হাত পা ধুয়ে নিলাম আর মাথায় একটুখানি জল ছিটিয়ে নিলাম। তারপর দেখি যে ভোলে বাবার গায়ে মধু ঘি এসব মাখানো হয়েছে। ওটাই বামুন ঠাকুররা ভেতর থেকে নিয়ে এসে সকলকে দিচ্ছে, সবাই গায়ে মাথায় মাখছে। তো আমি ওখান থেকে একটুখানি নিয়ে নিলাম, মাথায় ঠেকিয়ে নিলাম। আমি এইভাবে এই যে মধু ঘি মাখানোর হাতটা সকলের কাছে সামনে দেওয়া। এটা প্রথমবার দেখছি, আমার বিষয়টা খুব ভালো লাগলো। আর এখানেও ছোট্ট করে কিছু ঠাকুর আছে, জানি না আমি এখানটায় কী ঠাকুর আছে, তবে আমার যতদূর মনে হলো এখানে ধর্মরাজ আছে। তারপর ওই দিকের ওই পাশটাতে একটা শিবলিঙ্গের মতো কিছু আছে, যেটা আমি নিজেও জানি না যে এখানে কী ঠাকুর আছে, কারণ এখানে খুব বেশি আসা হয় না। আমাদের গ্রামটা থেকে একটু দূরেই এই গ্রামটা। আর এই ঘরটার মধ্যেও একটা শিবলিঙ্গ আছে, প্লাস কয়েকটা দেখলাম সাপের মূর্তিও আছে। তো আমি এখানে একটু নমস্কার করে নিলাম। তারপরে যিনি দেখছি ধ্যান করছিলেন উনি ষষ্ঠাঙ্গে প্রণাম সারলেন, অনেকক্ষণ ধ্যানে বসেছিলেন। তো ওখান থেকে প্রণাম সারার পর আমি এসেছি এই দিকটায়। দেখো এই দিকটাতেও একটা কিন্তু মাটি ভেদ করে কিছু উঠেছে। আমি যে কয়েকটা মানুষকে জিজ্ঞাসা করব সেটার পর্যন্ত সময় পাইনি, কারণ সবাই নিজের নিজের মতো ব্যস্ত ছিল, পুজো করাতে এসেছিল, হ্যাঁ ওখানে নিজের মনস্কামনা জানাচ্ছিল, শান্তি একটা পরিবেশ। তো তাই জন্য কাউকে যে জিজ্ঞাসা করব এটাও আমার খেয়ালে থাকেনি। আমি চারিদিকটা ভিডিও করে নিয়ে চলে এসেছি পুজোর সামগ্রীগুলো সাজাতে, কারণ পুজো বসতে একটু দেরি ছিল বলে আমি চারপাশটা ঘুরে দেখছিলাম। আর এখানে আমি পুজোতে এনেছি পাঁচ রকম ফল, দুব্ব, বেলপাতা, ধুতরা ফুল, ধুতরা ফল, যে সমস্ত কিছু পুজোতে লাগে সেই সমস্ত কিছুটাই নিয়ে আসা হয়েছে। শিবরাত্রির দিনকে সেভাবে কোনো ব্লগ বানানো হয়নি, দু একটা শর্টস বানিয়েছিলাম। তো চাইলে তোমরা সেটা আমার চ্যানেলে গিয়ে চেক আউট করে আসতে পারো, বা আমি ডিসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো।
আমি যতটুকু পেরেছি, আমার যতটা ইচ্ছা হয়েছে আমি সেই মতো নিজের সাধ্য মতো পুজোর সামগ্রী এনে থালা সাজিয়ে পুজোটা ধরে দিই। তারপর পুজো শুরু হয়। পুজোর সময় আর ভিডিও করিনি। চারিপাশটা এত শান্ত পরিবেশ ছিল, মন শান্ত করে আমি পুজোটা দেখেছি, মনস্কামনা যা ছিল জানিয়েছি। তারপর পুজো শেষ হয়। পুজো শেষ হওয়ার পর ভেতর থেকে থালাগুলো বের করে বাইরে রাখা হয়, যাতে করে ভেতরে মানুষের ভিড়ভাট্টা না লাগে। তারপর ওনারা বলেন যে যারা বাবার মাথায় জল ঢালতে চায় তারা যেন লাইন দিয়ে দাঁড়ায়। আমিও আমার বোন লাইন দিয়ে দাঁড়িয়ে শিবের মাথায় জল ঢেলেছি। তারপর পুজো শেষ হওয়ার পর ফুল পুষ্প নিজেদের মাথায় ছুঁয়ে নিয়ে বাড়ির দিকে রওনা হব বলে বেরিয়েছি। বোনের সঙ্গে একটু মজা করছি। ও আমাকে সমানে বলে যাচ্ছে, দিদি বাড়ি চো, আমার খিদে পেয়েছে, আর আমি ওর সাথে মজা করে যাচ্ছি। তো চলো আমরা এখন বাড়ি যাই, দেখা হবে পরের ভিডিওয়।